প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাজিমুদ্দিন, 41 নং ওয়ার্ড, লালমোহন শাহ স্ট্রিট, ঢাকা মহানগর দক্ষিণ এলাকার সকল কবুতর প্রেমী ছোট ভাই, বড় ভাই সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিগত সময় আমরা একটা দীর্ঘ সময় কবুতরের সাথে সম্পৃক্ত ছিলাম, মাঝখানে কিছু সময় কবুতর থেকে বিরত ছিলাম কিছু পারিবারিক কারণে। আজ ইতিমধ্যে নতুন করে দেখেন আমাদের পিজন লফট নতুন করে তৈরি করা হয়েছে। আগে যে আমাদের লফটগুলো ছিল সেটা আমরা খুলে রেখেছিলাম, সেগুলা এখন আবার নতুন করে আমরা তৈরি করেছি। আপনারা জেনে থাকবেন যে অনেক দীর্ঘ সময় এলাকায় আমাদের প্রবীণ বড় ভাই সোলেমান ভাই ওরফে ময়না ভাই, জাহাঙ্গীর ভাই, ওনারা এলাকার বড় ভাই প্রবীণ। এই যে আমাদের সোলেমান ভাই ওরফে ময়না ভাই, উনি আমাদের কিছু কবুতর গিফট করেছে। উনি আমাদের কিছু কবুতর, এই যে এখানে কবুতর কিছু গিফট করেছে, গিরিবাজ কিছু রেসার ফ্যামিলি গিফট করেছে। আমরা তাকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। উনি একজন সাদা মনের মানুষ, কবুতর প্রেমী, বহু বছর যাবৎ এই কবুতর চর্চা করে আসছে। না হলেও স্বাধীনের পর থেকে উনি কবুতরের উপরে বিভিন্ন চর্চা গবেষণা করে এলাকায় এক পদ সম্মাননার ভূষিত হয়েছেন। আজকে তার ব্যাপারে কি বলবো, তার গুণাবলী বলে আমরা শেষ করতে পারি না। এই ময়না ভাই আমাদের এলাকায় যে লালমোহন শাহ স্ট্রিটে কবুতর যে পালতেন, উনি প্রবীণ, আমরা তাদের শিষ্য। আজকে এই কবুতর পালাটা আমরা ময়না ভাইয়ের কাছে হাত ধরেই আমরা শিখেছি এবং সফল হয়েছি। আপনারা দোয়া করবেন আমাদের পিজনদের জন্য। এবং আমাদের যে এই যে লফট, আমাদের এই লফটে 24 ঘন্টা আমাদের রটেলের কুকুর আছে। এই যে দেখেন এই পাশে আমাদের রটেলার কুকুর আছে, সে ট্রেনিং প্রাপ্ত, সে 24 ঘন্টা, সে 24 ঘন্টা পাহারায় ব্যস্ত থাকে। যে কোনো প্রকার চোর বাটপার থেকে মুক্ত আমাদের এই পিজন লফট। পাশাপাশি আছে এই যে আমাদের দক্ষিণ মুসন্ডি বড় মসজিদ, আমাদের প্রাণপ্রিয় মসজিদ প্রতিষ্ঠাতা, সেখানে সভাপতি আছে আমার চাচা মোহাম্মদ আলহাজ হোসেন ব্যাপারী, উনি একটা দেখভাল করছেন। ওনার শারীরিক কিছু সমস্যা আছে বার্ধক্যজনিত, তার জন্য আপনারা মন থেকে দোয়া করবেন তিনি যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে, আমার চাচা হোসেন ব্যাপারী।
আরও যারা আছে এলাকার, আমাদের সাবেক কমিশনার লিয়াকত ভাই, ওনার জন্য দোয়া করবেন। উনি আমার প্রাণপ্রিয় বড় ভাই, ওনার সাথে আমার রক্তের সম্পর্ক না হলেও আন্তরিক একটা সম্পর্ক রয়েছে রাজনৈতিক এবং সামাজিকভাবে। আজকে আমাদের যে এই যে ডগ স্কোয়াড কুকুর দেখছেন, সেটা কোটা আন্দোলনে, সে আন্দোলনে গিয়েছিল। সেটা ধানমন্ডি 32-এ অস্ত্র উদ্ধার, আগ্নেয়াস্ত্র উদ্ধারে অভিযানে সে গিয়েছিল। দেশের জন্য, দেশের মানুষের জন্য সে কাজ করে আসছে। এবং আমাদের যে এই যে পিজন লফট, সেটা সে 24 ঘন্টা পাহারা দিয়ে রাখছে। বিগত সময় সে আরও 4-5টা চোরকে ধরেছে এবং কামড়িয়েছে, যার কারণে আমাদের কবুতরগুলা চোরের হাত থেকে রক্ষা পেয়েছে। আজকে দেখেন যে এই যে আমরা কবুতর পালছি, কবুতরকে ভালোবাসি। কবুতর হচ্ছে শান্তির প্রতীক, শান্তির প্রতীক এই কবুতর। কবুতরকে আমরা ভালোবাসি, তাদের খাওয়াই পড়াই, তারা নীল আকাশে উড়ে বেড়ায়, আমাদের দেখতে ভালো লাগে। আজকে যে এই যে এত সুন্দর সুন্দর কবুতর দেখে আমরা মুগ্ধ হই। আমরা আকাশে কবুতর উড়ে আবার বাড়িতে ফিরে আসে, সে কি অনাবিল আনন্দ, আহা, তা দেখে মন ভরে যায়। আপনারাও কবুতর পালন করুন, আমাকেও সাহায্য করুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা সর্বোপরি আর কি বলবো, আপনাদের সহযোগিতা কামনা করছি, আপনারা সহযোগিতা করবেন। এর মধ্যে এবং আমাদের ভাগনা অন্তর, সালাউদ্দিন ফকিরবানু ভবনে যে কবুতর পালে আমাদের ভাগনা অন্তর, ওনাকেও বলছি আপনি আসবেন, আপনার জন্য দাওয়াত রইল আমাদের পিজন খামারে, আমাদের এই লফটে আপনি আসবেন, আমাদের কবুতরগুলো প্রদর্শন করবেন এবং আপনার মূল্যবান পরামর্শ আমাদের দিবেন আশা করি। প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সবার জন্য। আসসালামু আলাইকুম।